হ্যালো বন্ধুরা, আমি জ্যোতিষা, তোমরা দেখছো আমার S D S vlog daily. তো আমরা যখন বাইরে ঘোরাঘুরি করতে যাই বা যে কোনো কাজে যাই, তো সবার আগে আমাদের যেগুলো চোখে পড়ে সেগুলো হচ্ছে খাট্টা মিঠা খাবার। তো আজকে আমি তেমন একটা খাবার তোমাদেরকে আমি হোমমেড পদ্ধতিতে তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে ভেলপুরি। তো আমরা সবাই খেতে ভালোবাসি। তো এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছিলাম না, তো আমি সেকেন্ড টাইম বানাচ্ছি। ফার্স্ট টাইম খুব অসাধারণ হয়েছিল খেতে। তো আমি তোমাদের আমার ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিই। এখানে পাপড়ি বানানো আছে, টক জলটা তৈরি করা আছে। আমি পুরের জন্য বুটের ডালটা ইউজ করছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি এবং সেই সাথে শসা কুচি, ধনে পাতাটা মিসিং ছিল। তো আমি তোমাদেরকে পুরটা তৈরি করা, এটা আমরা সবাই পারি, কিভাবে পাপড়িটা মানে এগুলো আর তোমাদেরকে দেখালাম না। তো আমি জাস্ট এগুলো তো যখন প্লেটিং করব কিভাবে আমি গার্নিশ করছি আমি সেটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। পুরটা তৈরি করার জন্য আমি এটাকে পুরটা একদম শুকিয়ে তারপর এটাতে আমি লবণ, ভাজা জিরে গুঁড়ো আর একটু সামান্য শুকনো লঙ্কা দিয়েছিলাম, জাস্ট অল্প একটু টেস্টের জন্য। আর টক জলে লবণ, চিনি, সেই সাথে ভাজা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এটা দিয়েছি। অনেকে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি ইউজ করে, তো এটাতে আমি করিনি। তো আমি সাধারণভাবেই এটাকে আমি এমনভাবেই করলাম। তো তো তোমরা যেভাবে খাও সেভাবে করতে পারো। প্রথমেই আমি পুরটাতে অল্প একটু টেস্টের জন্য লবণ, ভাজা মশলা আর ভাজা জিরের গুঁড়ো আর আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো এখন আমি পুরো একদম ফাইনালিভাবে পুরটা তৈরি করব। তাতে আমি সামান্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি লবণ নিয়ে এসেছি আর সেই সাথে আমি তোমরা দেখতে পাচ্ছ টক জলের পাশেই আমার জিরে গুঁড়োটা আছে। তো এটা জাস্ট ওপর থেকে আমি একটু দিয়ে দেব আর একটু টেস্টের জন্য ফাইনালটা যেটা আমরা দেখে থাকি মামাদের। তো তৈরি করার পর ওপর থেকে যে যেমন টেস্টের জন্য আর একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো খায়, তো তেমনভাবে আমি এখানে রেখেছি। তো এখন আমি এই পুরটা তৈরি করছি, ক্যামেরাতে আছে আমার মা। আর আমি প্রথমে একটা কথা বলে রাখি যে আমি আমার হাতটা একদম ক্লিন করা, আমি হাতটা ধুয়ে ভালো করে আমি একদম ক্লিন করে নিয়েছি। তো তারপর আমার খাবার বানাচ্ছি। তো আমি এখন এগুলো তৈরি করছি। তো আমি হাতটা দিচ্ছি, হাত আমার ক্লিন করা আছে তাই আমি হাতটা দিয়ে তৈরি করছি। তো তোমরা যখনই বানাবে তো হাতটা ধুয়ে ক্লিন করে নেবে। হাইজিনিক মেনটেন করাটা আমাদের সকলের খুব দরকার। আর পাপড়িগুলো যে যেরকম শেপে খেতে চাও, ছোট বড়, তো তোমরা সেই সেইভাবেই তোমরা পাপড়িগুলোকে তোমরা তৈরি করে নিতে পারো। আমি নর্মাল তেমন কিছুই না, আটা রুটির মতো বেলে আমি আমার ছোট ছোট বাটি দিয়ে এগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। তোমরা যদি চাও আর একটু ছোট করতে, তোমরা ছোট করতে পারো, তবে আমার মনে হয় যে এই শেপটুকু ঠিক আছে। আর আমরা দেখি যে মামাদের ছোট ছোট প্লেটে করে পাপড়ি আমাদের ভেলপুরি বলো এগুলো আমাদের সার্ভ করে থাকে। তো আমি সেজন্য আমি এই ছোট ছোট প্লেটেই আমি করে দেখাচ্ছিলাম। তো আমি দুটো মামাদের মতো দেখানোর জন্য, তাদের মতো ফিলের জন্য তো দুটো ছোট ছোট প্লেট নিয়েছি আর একটা বড় প্লেট নিয়েছি। তো আমি দেখাচ্ছিলাম। তো খেয়ে দেখিনি কেমন হয়েছে। তো আমি আগে ট্রাই করে নিয়ে একটা, যে সব কিছু আগে আমি খেয়ে দেখি তারপর বলবো। হ্যাঁ, আমি পুরটা টেস্ট করে দেখেছিলাম। তো আমি চেয়েছিলাম সবার আগে আমার ফ্যামিলির মেম্বাররা খাক, তাই আমি নিজে একটা ট্রাই করে নিই যে একটা দেখি কেমন হয় বানানোর পর। আমি পুরোটা তোমাদের সামনেই করছি, যে আগে একবার আমি যদি এটাকে ভিডিও করছি তাই আমারটা কেমন হতে পারে তো সেটা নয়। তো ভালো খারাপ যাই হোক, তো ঘরোয়াভাবে করছি, চেষ্টা করছি নিজের কাছের লোকদের জন্য করার, তো আমি চেষ্টা করছি। তো পুরোটাই আমার নিজে তৈরি করা, পাপড়ি বানানো থেকে শুরু করে ডালটাকে প্রিপেয়ার করা সবটুকু। হ্যাঁ, এটাতে জাস্ট মা আমাকে একটু হেল্প করেছে, যে সেটা হচ্ছে যে কতটুকু লবণ দিতে হবে, বাস পুরো এতটুকু, আদারওয়াইজ সব কিছু এটা আমারই করা। তো এসব খাবার চোখের সামনে দেখলে না খুব জিভে জল চলে আসে, খুব খেতে ইচ্ছা করে। তাই একবার ভাবছিলাম যে একটা ট্রাই করে দেখি কেমন হয়। তো না, যখন সবার জন্য বানালাম আগে সবাই ট্রাই করুক, তারপরে আমি ট্রাই করব। খুব ভালো লাগছিল নিজের হাতে তৈরি করে নিজের কাছের মানুষদেরকে সার্ভ করতে ওদের জন্য। বাইরে গেলে টাকা দিয়ে খেতে পাই আমরা, কিন্তু আমার যেটা মনে হয় যে নিজের কাছের লোকদের জন্য নিজেরা একটু পরিশ্রম করলে, কিছু তৈরি করলে সেটা অসম্ভব ভালো লাগে। যখন মাকে দেখি আমার মা বাবারা আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে কিছু করে দেয়, আর আমাদের যখন সেটা ভালো লাগে, আমাদের মুখে হাসি দেখলেই তাদের মনে হয় যে তাদের পরিশ্রমটা খুব সার্থক হয়ে যায়। আমি যখন এটা তৈরি করছিলাম আর যখন সবাই আমার মা ব্যাক ক্যামেরায় ছিল, যখন আমি এর আগেও খাবার আমি এগুলো তৈরি করছিলাম, পাপড়িগুলো বা পুরগুলো, যখন আমি আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো তৈরি করছিলাম, তখন মা খুব খুশি হয়েছিল যে আমি কিছু করছি তাদের জন্য, এই খাবারগুলো খুব টেস্টি হয়তো, সেগুলো ঘরে তৈরি করছি। তো তখন আমার খুব ভালো লাগছিল। আর আমার পুরটা একদম পুরো মাপে মাপে হয়ে গেছে, বেশিও হয়নি কমও হয়নি। তো আমি একদম মাপে মাপেই আমার পুরটা হয়ে গেছে। তো খুব ভালো লাগছিল প্রতিটা মুহূর্তে যখন তৈরি করছিলাম, আর আমার নিজেরই দেখে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো যে আমি আমার বেস্টটুকু দিয়ে তৈরি করি। আমি খাবার বানাতে আমি খুব পছন্দ করি, এই টুকটাক খাবারগুলো ট্রাই করতে, বানাতে, বানিয়ে সবার সামনে প্রেজেন্ট করব। আর এখন আমি উপরে গার্নিশিংয়ের কাজটা করছিলাম, সালাদ কুচি দিচ্ছিলাম। তো আমরা যেহেতু এটা যেহেতু ঘরে তৈরি করা, তাই আমি একটু সালাদের পরিমাণটা বেশি দিয়েছিলাম। কিন্তু বাইরে যেটা হয় অনেক জায়গায় লক্ষ্য করা যায় যে সালাদের পরিমাণ বলো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলো খুব একটা থাকে না। তো কিন্তু এটা যেহেতু ঘরোয়াভাবে তৈরি, তাই আমি পুরোটা একদম ভর পরিপূর্ণভাবে দিচ্ছিলাম। আবার কখনো প্লেটিংয়ে পড়েও যাচ্ছিলো। তো মাপটা মাপটা বেশি ছিল। তবে ঝালটা যে যার যার মতো, যে বেশি ঝাল খেতে চাও সে বেশি ঝাল দেবে, যে কম ঝাল খেতে চাও সে কম ঝাল দেবে। এটা তো তোমাদের ওপর ডিপেন্ড করে। তো এই তো এখন টেস্টিংয়ের পালা, কেমন হয়। যদি ভালো লাগে তখন মনে হবে যে আমার কষ্টটা সার্থক হলো। তো আমার দেখেই, আমি যখন তৈরি করছি আমার দেখেই আমার জিভে জল চলে আসছে। তো এত ইয়ামি হয়েছে দেখতে। তো যখন খাবো তখন আমি বলতে পারবো। তো আশা করি তোমাদেরও ভালো লাগছে দেখতে। তো এখন আমি টমেটো কুচি দিচ্ছি, সেই সাথে আরেকটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তবে আমি কাঁচা পেঁয়াজটা একদম খাই না, তবু জাস্ট আমি যখন গার্নিশ করছি তো কিছু কিছু জিনিস মনে হয় পরিপূর্ণ না হলে ভালো লাগে না। তো এখন আমি লাস্টে লঙ্কা কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিচ্ছি, যে যেমন ঝাল খাবে উপর দিয়ে দিয়ে নিচ্ছি। তারপর সবাই সবার পছন্দ মতো নিয়ে নেবে। তো আমার মনে হয় যেসব খাবারের সাথে গরম গরম চা হলে খাবারটা সত্যি খুব জমে যায়। তো গরম গরম ধোয়া ওঠানো চা আর এই খাট্টা মিঠা পানি দিয়ে খাবার। তো আমার তৈরি হয়ে গেল আমার ভেলপুরির সাথে গরম গরম চা। সবাই মিলে একসাথে খাবার খাচ্ছিলাম, তাই ভিডিও করা হয়নি, খাবারের ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ গার্নিশিংটা খুব চমৎকার হয়েছে, সবাই খুব প্রশংসা করলো, মা ভাই বোন সবার খুব ভালো লেগেছে। তো আমার পরিশ্রম করাটা সার্থক। তো এখন একটু রেস্ট করছি।
তো তোমরা যদি দেখে থাকো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করে পাশে থেকো। এবং সত্যি তোমাদের পাশে থাকাটা খুব দরকার। আর তো তোমরা কে কী খেতে ভালোবাসো সন্ধ্যায় চায়ের সাথে, তো সেটাও তোমরা জানাতে পারো। তোমাদের যেটা মতামত তো তোমরা সেটা শেয়ার করবে। তো এভাবে তোমরা তোমাদের প্রিয়জনকে, কাছের মানুষকে, তোমাদের ঘরের লোকজনকে তো তোমরা এভাবেই ঘরোয়াভাবে তৈরি করে দিতে পারো খুব ভালো ইয়াম্মি খাবারগুলো, যেটা বাইরের খাবারে খুব ধুলোবালি থাকে, খুব প্রবলেম হয় আমাদের শরীরের জন্য, কিন্তু ঘরে যদি আমরা তৈরি করে খেতে পারি তাহলে সেটা খুবই ভালো হবে। তো এরপরে তোমাদেরকে আমি আরেকটা রেসিপি দেখানোর চেষ্টা করব, যদি পারি। তো তোমরা পাশে থেকো। Good night, thanks for watching.